প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পারছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে মরিচ চাষ করে। এই যে আমার হাতে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকা মরিচ। এই পাকা মরিচগুলোই কিন্তু তারা চাষ করে থাকে। যে দেখতে পাচ্ছেন এই যে মরিচ গাছের মরিচগুলো। তো এখন আপনাদেরকে কাঁচা মরিচ দেখাচ্ছি। এই যে কাঁচা মরিচ, তো এই কাঁচা মরিচ দেখতে কিন্তু সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা মরিচ দেখতে একটু লাল রঙের হয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে লাল মরিচটি, তো এটা হচ্ছে পাকা মরিচ। তো এই কাঁচা মরিচ কিন্তু আপনারা যে কোনো সময় রান্নাবাড়ির যে কোনো আপনারা কাজে ভর্তা বাড়তি বা বিভিন্ন খাবারে কিন্তু আপনারা খেতে পারেন। আর এই শুকনা মরিচটাও কিন্তু আপনারা রান্না করে বা যে কোনো কাজে কিন্তু খেতে পারেন, কারণ এটা কিন্তু এখনও খাওয়ার উপযোগী হয়েছে। আর এটা কিন্তু পাকা মরিচ। এই পাকা মরিচটি কিন্তু যদি আপনারা দুই থেকে পাঁচ দিন বা রোদে শুকান তাহলে কিন্তু এটা শুকনা মরিচ হবে এবং এটা কিন্তু বছরখানেক কিন্তু আপনারা সংরক্ষণ করে কিন্তু বাড়িতে রাখতে পারবেন এবং সেই মরিচগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে মরিচ গাছ, তো এই মরিচ গাছই কিন্তু আপনারা আপনাদের বাড়ির আশেপাশে ছাদের উপরে বা যে কোনো জায়গায় বা প্রতি জমিতে যে কোনো জায়গায় আপনারা এরকম দুই থেকে চারটি মরিচ গাছের চারা যদি আপনারা রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই মরিচগুলো কিন্তু আর কিনে খেতে হচ্ছে না। এবং চাইলে কিন্তু আপনারা যদি বেশ কয়েকটি গাছ মানে মরিচের চারা যদি আপনারা রোপণ করেন তাহলে দেখবেন যে সেই মরিচগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু মাঝে মধ্যে বিক্রিও করতে পারেন। কারণ যদি আপনারা মরিচ গাছ ভালোভাবে চাষ করেন তাহলে কিন্তু আপনারা ভালো লাভবান হবেন। কারণ বর্ষাকালে কিন্তু মরিচের দাম প্রচুর পরিমাণে বেড়ে যায়। তখন কিন্তু আপনারা বাড়ির ছাদে বা টবে যে কোনো জায়গায় একটি মরিচের চারা বা দুই থেকে তিনটি মরিচের চারা যদি আপনারা রোপণ করেন তাহলে দেখা যায় আপনারা বর্ষার যে মরশুমটা রয়েছে এই সময় আপনাদেরকে মরিচ কিনে খেতে হবে না, আপনারা বাড়িতেই কিন্তু চাষ করতে পারেন অল্প জমিতে। তো প্রতি জমিতে আপনারা এই মরিচ গাছের বীজগুলো রোপণ করলে কিন্তু আপনারা নিজেরাও খেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পাকা মরিচটি কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এই মরিচগুলোই কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে কিন্তু প্রতি জমিতে কিন্তু চাষ করে থাকে। তো আপনারাও কিন্তু চাইলে কিন্তু এই মরিচগুলো চাষ করতে পারেন। তো এই মরিচ চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে কিন্তু বাড়ির আশেপাশে আপনারা চাষ করতে পারেন। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।